আসসালামু আলাইকুম সবাইকে। আপনারা দেখতে পাচ্ছেন ঢাকা উত্তর সিটি কর্পোরেশন থেকে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে আপনারা ন্যূনতম HSC পাশে বাংলাদেশের সকল জেলা নারী এবং পুরুষ উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। এখানে HSC পাশে নিয়োগগুলো হচ্ছে হিসাব সহকারী, এখানে 50 জন নিয়োগ করা হবে। বেতন নির্ধারণ করা হয়েছে ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা বেতনে। এছাড়াও আপনারা অন্যান্য ভাতাদি পাবেন। এখানে আবেদন করতে আপনাদের কোনো শিক্ষিত বোর্ড হতে বাণিজ্য বিভাগে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ, যার মানে আপনারা যদি বাণিজ্য বিভাগ থেকে HSC পাশ করে থাকেন তাহলে এখানে আপনারা আবেদন করতে পারবেন এবং আপনাদের তথ্য প্রযুক্তি ও কম্পিউটার পরিচালনায় দক্ষতা থাকতে হবে। তারপরে নিয়োগ করা হবে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে ১০০ জন নিয়োগ করা হবে। এখানে আবেদন করতে আপনাদের কোনো শিক্ষিত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ, যার মানে HSC পাশে আপনার এখানে আবেদন করতে পারবেন এবং আপনাদের কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে গতি বাংলায় ২০ শব্দ এবং ইংরেজিতে ২০ শব্দের গতি থাকতে হবে। তারপরে নিয়োগ করা হবে ব্যক্তিগত সহকারী, এখানে ৮ জন নিয়োগ করা হবে। এখানে আবেদন করতে আপনাদের কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমানের ডিগ্রি অর্জন করলে আপনার এখানে আবেদন করতে পারবেন এবং আপনাদের কম্পিউটার মুদ্রাক্ষরের প্রতি মিনিটে গতি বাংলায় ২০ শব্দ এবং ইংরেজিতে ২০ শব্দের গতি থাকতে হবে। তার পাশাপাশি আপনাদেরকে কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। এই নিয়োগগুলোতে আবেদন করতে আপনারা যে কোনো ব্রাউজারে গিয়ে লিখবেন dncc.teletalk.com.bd, এই ওয়েবসাইটের মাধ্যমে আপনারা এখানে আবেদন করতে পারবেন। এখানে আবেদন শুরুর তারিখ হচ্ছে ১০ তারিখ ১০ মাস ২০২৪ সকাল ১০টা হতে ৩১ তারিখ ১০ মাস ২০২৪ বিকাল ৫টা পর্যন্ত এখানে আপনারা আবেদন করতে পারবেন। এখানে আবেদনের সময় আপনাদের ৩০০ × ৩০০ পিক্সেলের একটি ছবি এবং ৩০০ × ৮০ পিক্সেলের একটি স্বাক্ষর সাবমিট করতে হবে। এখানে আবেদন করা ৭২ ঘন্টার ভেতরে আপনাদের টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে ১ থেকে ৩ নং পদের জন্য ফি নির্ধারণ করা হয়েছে ২০০ টাকা ও টেলিটক সার্ভিস চার্জ বাবদ ২৩ টাকা, সর্বমোট ২২৩ টাকা। আপনাদের আবেদন করা ৭২ ঘন্টার ভেতরে এই পরীক্ষার ফিটি টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে জমা দিতে হবে। এই পরীক্ষার ফিটি যদি আপনারা আবেদন করা ৭২ ঘন্টার ভেতরে জমা না দেন বা টেলিটক প্রিপেড সিম ছাড়া অন্য কোনো সিমের মাধ্যমে এই পরীক্ষার ফিটি জমা দেন তাহলে আপনার এই আবেদনটি বাতিল হয়ে যাবে। এই পরীক্ষার ফিটি জমা দিতে আপনারা টেলিটক প্রিপেড সিমে মেসেজ অপশনে গিয়ে লিখবেন DNCC space user ID দিয়ে পাঠিয়ে দিবেন 1622 নাম্বারে। এই ইউজার আইডিটি আপনারা আবেদন করার পর পেয়ে যাবেন। তারপরে এসএমএসে লিখবেন DNCC space yes space pin number দিয়ে পাঠিয়ে দিবেন 1622 নাম্বারে, তাহলে আপনার এই পরীক্ষার ফিটি জমা হয়ে যাবে এবং আপনার আবেদনটি সম্পূর্ণভাবে সাবমিট হয়ে যাবে। তো এই ছিল আমার উপস্থাপনা। আপনারা যারা আবেদন করতে চান তারা এই সকল নিয়ম মেনে সঠিকভাবে আপনারা এই আবেদনটি করতে পারেন। তো আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।